আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। একজন প্রতারক কিভাবে একজন নতুন পাসপোর্টধারীর কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা নিয়ে যায় বা টাকা পয়সা হাতিয়ে নেয়, এই বিষয়টা যদি আপনার জানা থাকে তাহলে কখনোই আপনি এই প্রতারক চক্রের হাতে প্রতারিত হবেন না। তাহলে চলুন আমরা জেনে নিই যে পাসপোর্ট করতে গেলে কিভাবে আপনি প্রতারক চক্রের হাতে প্রতারিত হতে পারেন বা কিভাবে এ থেকে আপনি রেহাই পেতে পারেন। পাসপোর্ট করার টোটাল বিষয়টা যদি আপনার জানা থাকে তাহলে আপনাকে হয়তো বা কোনো প্রতারক কখনো কাবু করতে পারবে না। আপনি যখন নতুন পাসপোর্ট করবেন সেই পাসপোর্টের এ টু জেড পর্যন্ত কি কি প্রসিডিওর আছে এই বিষয়গুলো আপনাদেরকে আজকে জানিয়ে দেবো এবং কিভাবে প্রতারক চক্র আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিতে পারে এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি যদি নতুন পাসপোর্ট কিংবা পাসপোর্ট সংশোধন করতে চান, সে পাসপোর্ট করার জন্য কিন্তু সর্বপ্রথমে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে এবং সেটা আপনার যে কোনো কম্পিউটার দোকান থেকে হোক বা আপনি নিজে নিজেই করেন। ফর্ম পূরণ করার পরে হচ্ছে আপনাকে ব্যাংকে গিয়ে সমপরিমাণ অর্থ জমা দিতে হবে এবং সেখান থেকে চালান সংগ্রহ করতে হবে। ফর্ম, চালান এবং আপনার ভোটার আইডি কার্ড নিয়ে যখন আপনি পাসপোর্ট অফিসে যাবেন তখন সেখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট করার পরবর্তী যে কাজগুলো আছে সেই কাজগুলোর জন্য আপনার ওয়েট করতে হবে। বিশেষ করে এসবি ভেরিফিকেশন অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের জন্য কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। আপনি কিন্তু সবসময় সতর্ক থাকবেন যে আসলে কখন আপনাকে এসবি অফিস থেকে ফোন কল করা হবে এবং আপনার পাসপোর্টের ভেরিফিকেশন করবে। এমনটা হতে পারে যে আপনার কাছে ফোন কল আসলো যে আপনাকে জিজ্ঞেস করা হলো আপনি কি নতুন পাসপোর্ট করতে দিয়েছেন কিনা, অথবা আপনার নাম জিজ্ঞেস করতে পারে। সেই নামে যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনাকে তাহলে দেখা যায় যে আপনাকে ভুয়া পুলিশ অফিসার বা ভুয়া এসবি অফিসার আপনাকে তার একটা পরিচয় দিয়ে তারপরে আপনার কাছে কিছু ডকুমেন্ট সে চাবে এবং সেই ডকুমেন্টগুলো তার হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য আপনাকে রিকোয়েস্ট করবে এবং সে কোনো কাজে ব্যস্ত আছে বা দূরে আছে এটা বুঝিয়ে যে আপনার ডকুমেন্টসগুলো আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন এবং আপনার কাছ থেকে কিছু খরচ বাবদ টাকা পয়সা চাবে এবং সেই টাকাটা আপনি তাকে মোবাইল ফোনে পাঠিয়ে দিবেন। এবং যদি খরচ বাবদ কত টাকা পাঠাবো সেটা কিন্তু নিশ্চয়ই আপনি তাকে জিজ্ঞেস করবেন। তখন হয়তোবা সে বলতে পারে এক হাজার বা দুই হাজার এরকম টাকা আপনি তাকে মোবাইল ফোনে পাঠিয়ে দেন। তখন আপনি হয়তোবা খুশি মনে যে আপনার যেতে হচ্ছে না, সরাসরি তার সাথে গিয়ে দেখা করতে হচ্ছে না, সে আপনার বাড়িতে আসছে না, ডকুমেন্টগুলো শুধুমাত্র হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে সে আপনার ভেরিফিকেশনটা করে দিবে, এটা ভেবে খুশি মনে আপনি তাকে সকল ধরনের ডকুমেন্টস দিয়ে দিলেন, টাকা পয়সা দিয়ে দিলেন। পরবর্তীতে কি হবে, যদি সে ভুয়া অফিসার হয়ে থাকে তাহলে পরবর্তীতে দেখা যাবে আবারও সঠিক যে এসবি অফিসার আছে সে অফিসার আপনাকে ফোন কল করবে। ফোন কল করে আপনাকে তার অফিসে যেতে বলবে এবং তার সাথে দেখা করতে বলবে, অথবা আপনার ঠিকানাটা নিয়ে আপনার সাথে যোগাযোগ করে আপনার বাসায় সে এসবি অফিসার চলে আসবে। কারণ হচ্ছে এসবি অফিসাররা বা তদন্ত অফিসাররা কখনোই আপনার পরিচয় নিশ্চিত না হয়, আপনার বাসা নিশ্চিত না হয় আপনার ভেরিফিকেশন কখনোই কমপ্লিট করবে না।
কখনোই আপনার হোয়াটসঅ্যাপে আপনার ডকুমেন্টস পাঠাইতে বলবে না বা আপনাকে কখনোই তার কাছে মোবাইল ফোনের মাধ্যমে লেনদেন করার কথা বলবে না। যখন আপনি দেখবেন যে রিয়েল কোনো এসবি অফিসার আপনাকে ফোন দিয়েছে, তখন তার কথার ধরন ছিল এক, আর ফেক যেই এসবি অফিসার আপনাকে ফোন দিয়েছে তার কথার স্টাইল, তার কথার ধরনই থাকবে আরেক। সো এই বিষয়গুলো আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। যদি কোনো এসবি অফিসার আপনার কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো ডকুমেন্ট চায়, কোনো টাকা পয়সা দাবি করে, তাহলে কখনোই আপনি তাকে টাকা পয়সা কিংবা হোয়াটসঅ্যাপে কোনো ডকুমেন্ট দিবেন না। তো আপনারা অবশ্যই নিশ্চিত হয়ে তারপরে আপনার ডকুমেন্টসগুলো তাদের সাথে শেয়ার করবেন। অপরদিকে একটা বিষয় হতে পারে যে আপনি passport correction করতে দিয়েছেন, পাসপোর্ট অফিসের নাম করে কিছু প্রতারক চক্র আপনাকে ফোন দিতে পারে যে পাসপোর্টে আসলে আপনার এই সমস্যা ছিল, এখন এই সমস্যার জন্য আপনি পাসপোর্ট সংশোধন করতে দিয়েছেন, এক্ষেত্রে পাসপোর্টটা ছাড়িয়ে দিতে পারে, এক্ষেত্রে কিছু টাকা খরচ হবে, সে টাকাটা দিলেই হচ্ছে আমরা আপনার পাসপোর্টটাকে ছাড়িয়ে দিব। এ ধরনের কথাবার্তা বলেও কিন্তু আপনার সাথে সে বিশাল অঙ্কের টাকা কিন্তু আপনার কাছ থেকে হাতিয়ে নিতে পারে। এ ধরনের অনেক অভিযোগ কিন্তু আমাদের কাছে আছে বা অনেক ধরনের তথ্যই কিন্তু অনেক সময় আমরা আমাদের কাছে অনেক ভুক্তভোগী অনেক সময় শেয়ার করে যে ভাই এরকমটা হয়েছে আমাদের সাথে। যারা ভিডিওটা দেখতেছেন তাদের সাথে যাতে এই ধরনের কোনো ঘটনা পুনরাবৃত্তি না হয় সেক্ষেত্রে আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।